সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব এবং দেশের প্রতি অনুগত থাকিব। দেশের একতা ও শৃঙ্খলা বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। পরিচ্ছন্ন বাংলাদেশ গড়িয়া তুলিতে নিজেকে সবসময় নিয়োজিত রাখিব। আমাদের আশেপাশের কেউ যেন যত্রতত্র ময়লা আবর্জনা না ফেলে সে বিষয়ে সচেতন করিব। সর্বদা সাংবিধানিক নাগরিক দায়িত্ব পালন করিব। দেশের প্রচলিত সকল আইন মানিয়া চলিব। হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন দেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি পরিচ্ছন্ন, শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিতে পারি। আমি
অফিসার মিজানুর রহমান স্যারকে। বিডি ক্লিন তিতাসের সিনিয়র মেম্বার উমর ফারুককে বলবো সামনে আসার জন্য। উমর ফারুক সামনে আসার জন্য। উমর ফারুক বেশ করে দিবে আমাদের এসিলের সহকারী কমিশনার ভূমি মিলন চাকমা স্যারকে।
আপনার সবার সামনে গেলে কেমনি দেখা আছে?
আচ্ছা, এখন হচ্ছে আমরা সকলে শপথের জন্য চলে যাই। আমরা শপথের জন্য প্রস্তুত?
শুরু করছি। আমি শপথ করিতেছি যে।